এদেশের মেয়েরা ছেলে দেখলে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যায়। বিদেশি পর্যটকরা চাইলে এদেশের মেয়েদের খুব সহজেই বশ করতে পারে। এদেশ পরিচিত সুন্দরী মেয়েদের জন্য। এদেশের নারীরা এত পরিমাণে সুন্দর যে বিশ্বের সকল পুরুষ মানুষ এদেশের নারীদের বিয়ে করার জন্য পাগল হয়ে থাকে। নারীদের কারণে ঠিকমতো চলাচল করতে কষ্ট হয় সেদেশের পুরুষ বা পর্যটকদের। এদিকটা বিবেচনা করে দেশের সরকার বাংলাদেশ সহ বিভিন্ন দেশের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা দিয়েছে। বিয়ের উদ্দেশ্যে এই দেশে কেউ গেলে তার এক টাকাও খরচ করতে হবে না, একদম বিনামূল্যেই যেতে পারবে। সে দেশের নারী বিয়ে করলে চাকরি মিলবে একদম বিনামূল্যে। আপনার থাকা খাওয়া থেকে শুরু করে যাবতীয় সবকিছু সেখানকার কর্তৃপক্ষ বহন করবে। দেশটি হলো আপনার সুপরিচিত পছন্দের একটি দেশ উজবেকিস্তান। এদের সবচেয়ে বিখ্যাত এই দেশের নারী, তারা এতটা পরিমাণে সুন্দর এবং এতটা পরিমাণে বন্ধুত্বপূর্ণ যে কেউ চাইলে তাদের মন কেড়ে নিতে পারে। এমনকি এটাও শোনা যাচ্ছে এদেশের রাস্তায় থাকা যে কোনো বিদেশি পর্যটক দেখলে জোর করে বাসায় নিয়ে যায় মেয়েরা আর তাদেরকে আপ্যায়ন করে, আর সেই আপ্যায়ন অনেক মজাদার হয়ে থাকে। বর্তমানে এশিয়ার এই দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও বড়লোকদের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। উজবেকিস্তানের প্রায় নব্বই ভাগ মুসলিম বসবাস করে সেই দেশে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এদেশের নারীরা কিন্তু বেলি ড্যান্সে খুবই পারদর্শী। মধ্য এশিয়ার খনিজ সম্পদে সমৃদ্ধ মুসলিম দেশ উজবেকিস্তান। দেশটির শত শত বছরের প্রাচীন মসজিদ এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে দেশটি পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মতোই এদেশের নারীরাও চোখ ধাঁধানো সুন্দরী, যেন রাস্তায় রাস্তায় পরি ঘুরে বেড়াচ্ছে। তাছাড়া এই দেশটি আমাদের বাংলাদেশের চেয়ে প্রায় তিন গুণ বড়, কিন্তু দেশের জনসংখ্যা মাত্র তিন কোটি পঞ্চাশ লাখ। উজবেকিস্তানের মাটির নিচে প্রচুর খনিজ থাকার কারণে দেশের অর্থনীতি খনিজ সম্পদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। উজবেকিস্তানে বিশ্বের বৃহৎ চতুর্থ স্বর্ণের খনি রয়েছে। দেশটি প্রতি বছর আশি টন সোনা খনি থেকে উৎপাদন করে থাকে। আর উজবেকিস্তানে নারীদের বিয়ে নিয়ে যে কথা বলা হয়েছে তার সত্যতা পাওয়া যায়নি, কারণ কিছু মানুষ টাকার আশায় আপনাদের ভুল তথ্য দিয়ে থাকে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সত্যতা যাচাই করে নেবেন। আসলে কিছু দালালরা এই ধরনের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা। তাই সাবধান থাকুন এই সকল প্রতারকদের থেকে। ভুলেও এই সকল ফাঁদে পড়বেন না, জীবন অকালে ঝরে যাবে। তবে উজবেকিস্তান দেশটি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যে দেশের স্বাধীনতার পর দেশটিতে ইসলাম খুব ভালোভাবে পরিচালিত হয়। উজবেকিস্তানের সাথে বাংলাদেশের চমৎকার কূটনৈতিক সম্পর্ক রয়েছে। যে দেশের স্বাধীনতার পর দেশটিতে ইসলাম খুব ভালোভাবে পরিচালিত হয়। উজবেকিস্তানের সাথে বাংলাদেশের চমৎকার কূটনৈতিক সম্পর্ক রয়েছে। মুঘল আমলে উজবেকিস্তানের মানুষ বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহার করে সমুদ্রপথে পণ্য আমদানি রপ্তানি করত। তবে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হওয়ার পর দেশটির সাথে বাংলাদেশের যোগাযোগ সীমিত হয়ে পড়ে। তবে বর্তমানে বাংলাদেশ সরকার উজবেকিস্তানের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।